বলবো, ওই খুনি, উনি তো আমার নিজের খুনি রাখা আছেন, আমাকে খুন করার জন্য সুপারি দিয়েছিলেন 18 লাখ টাকা। আপনারা দেখেছেন, উনি তার মধ্যে জেলও খাটতে হয়েছে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, ওনারা ট্যাপিং করে ধরে ওনাকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন। উনি তো নিজে খুনি, আমার খুন করার জন্য টাকা নিয়েছে। এবং Bhangar এ যত খুন হয়েছে, আমাদের আমজেদ চা সাতুলের একটা প্রবীণ লিডার, সেই লিডারকে মারার পেছনে ওই আরাবুল ইসলামের হাত ছিল। ওনারা তো নিজেরা খুন করে, এই কারণে ওনার সাথে অন্যের মানসিকতা একই বলে উনি বিচার করছেন। এটা মাথায় রাখবেন, আপনার মতন জঘন্য, আপনার মতন তোলাবাজ, আপনার মতন মহিলাবাজ আমাদের শওকত মোল্লা নয়। একটা খুনের যে কোনো প্রুফ দেখা, একটা খুনের প্রুফ দেখা আমাদের শওকত মোল্লার নামে, তাহলে আমরা সেদিন থেকে রাজনীতি ছেড়ে দেবো। দেখুন, কে পুরনো কে নূতন সেটা সমগ্র ভাঙড়বাসী জানে, গ্রাস রুট থেকে একদম আপার লেভেল পর্যন্ত প্রত্যেকেই জানে। আপনারা প্রত্যেক বুথে বুথে খবর নিয়ে দেখবেন কারা পুরনো আর কারা নূতন। আজকে আরাবুল ইসলাম কি করেছে না করেছে, এই ক্ষমতার পুরনো পুরনো ভাঙিয়ে হিটলারগিরি করে মানুষের আবেগ নিয়ে খেলা করেছেন এবং নিজের স্বার্থের জন্য, স্বার্থ সিদ্ধি করার জন্য ব্যবসায়িক মনোভাব নিয়ে উনি রাজনীতি করতেন। কোনো দল কিভাবে শক্তিশালী হবে সে কথা কোনোদিনই ভাবেননি। তার জন্যই 21 সালে টিকিট পাইনি বলেই উনি প্রত্যেক বুথের নেতৃত্বদের কাছে বলেছিলেন, কিন্তু কি Bhangar এর কিছু মানুষ ওনার কথা শুনে বিরোধী ভোট করে আজকে তার ফলেই এই আইএসএফ এর জন্ম নিয়েছিলেন। ওনার জন্য আইএসএফ জন্ম নিয়েছিলেন। তখন তো শওকত মোল্লা ছিলেন না, ওনার বিরুদ্ধেই ভোটটা পড়েছে। তাই বলবো কে পুরনো কে নূতন সেটা সমগ্র ভাঙড়বাসী জানেন। এবং কবে ঘিতে ভাত।
নেতৃত্বে সালিমকে তাড়িয়েছি, সালিমকে আমরা Bhangar এ আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমকে তাড়িয়েছি। সুতরাং মনে রাখবেন 2006-এ আরাবুলকে সারা বাংলার বিরোধী, তখন আরাবুল ইসলাম Bhangar এর এমএলএ। মনে রাখবেন Bhangar এর মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে। তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো বাপের বেটা, হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবে যেটা এসব হবে না। পারলে কিছু করে দেখাবে, মার্ডার করবে তো, খুন করবে, জেল খাটাবে তো, অত সোজা না। তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ, আমার কেস খুঁজছো, লোক পাঠাচ্ছ, অত সোজা না। তুমি ওই আলবাল ছাল মনে করোনি যে আমার মনে করলে আমার জেলে ঢুকিয়ে দেবে। করে দেখাও একবার।
তাই আমরা বলতে চাই যে যিনি Bhangar এ মানুষের শান্তি, উন্নয়ন, পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ তৃণমূল কংগ্রেস যারা আমার 2006 সালে জিতিয়েছিল, সেই সব ব্যক্তিরা বসে আছে, মনে দুঃখে তারা বসে গেছে।
সব বসে দিয়েছে, বসিয়ে দিয়েছে। নতুন সমস্ত যাদের অচেনা লোক, যারা দাবিদারি করতে পারবে, তাদেরকে নিয়ে দল করছো।
কিছু নতুন সিপিএম এর কিছু লোক
আপনারা বলছেন অবজারভার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলে অবজারভার মডেল চলে না, অবজারভার বলে কিছু নেই।
বললে আর কি করা যাবে? আমি তো প্রথম দিন তো দু তোমাকে বলেছিল মাননি।
এখন যদি কেউ দাবি করে, আমি এর আগে বলেছিলাম যেদিন আলতুর গাড়ি ভাঙা যায়, গাড়ি ভেঙে দেয় ওরা, ওই গুন্ডার লোকেরা, আমি সেদিন বলেছিলাম Bhangar এ মধুর হাড়ি আছে।